কুয়াশার মধ্যে একটা পাথরের উপর বসে আছে রবিন। হঠাৎ কাঁধে হাত পড়ল। ভীষণ চমকে লাফ দিয়ে উঠল সে। কে? আমি দ্বীপটির মালিক, রজন মুনিয়াপ্পা। রজনকে তো খুন করেছে কারুন, তাহলে এখনো বেঁচে আছে কিভাবে রজন? বাংলাদেশে তিন গোয়েন্দা, পর্ব 10।
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
ঠিকমতোই ল্যান্ডিং গ্রাউন্ডে পৌঁছেছে রবিন। খুব একটা কঠিন হয়নি আসাটা। তার কারণ হেলিকপ্টারটা নেমেছিল দ্বীপের নিচু অঞ্চলে, কেবিনটা উঁচু জায়গায়। ওটা থেকে বেরিয়ে দ্বীপের ভিতরের দিকে ঢালটা খুঁজে নিতে যতটুকু সময়, তারপর সোজা হাঁটা দিয়েছে সে। তরতর করে নেমে চলে এসেছে নিচে। কুয়াশার মধ্যে একটা পাথরের উপর বসে আছে। হাত পড়ল কাঁধে। ভীষণ চমকে গিয়ে লাফ দিয়ে উঠল সে। কে? হতবাক হয়ে গেল লোকটাকে দেখে। পাগল টাগল নাকি? মাথায় বাড়ি মারার জন্য একটা লাঠি উঁচু করে রেখেছে। কে তুমি? জিজ্ঞেস করলো লোকটা। সেটা জেনে আপনার লাভ? কর্কশ কণ্ঠে জবাব দিল রবিন। সে ভাবল লোকটা কারুনের দলের। এখানে কি করছো? যা করছি করছি, আপনার কি? আমার কি মানে? আমি দ্বীপটার মালিক। দ্বিতীয়বার চমকানোর পালা রবিনের। আপনার মানে? চোখ বড় বড় হয়ে গেল তার। আপনি মুনিয়াপ্পা? রজন মুনিয়াপ্পা? হ্যাঁ। বলেন কি? কণ্ঠস্বর দুর্বল হয়ে গেল রবিনের। জোর করে হাসি ফোটালো মুখে। আমি তো অবাক হচ্ছিলাম এই রবিনসন ক্রুসোর কে ভেবে। ক্রুসোই হয়ে গিয়েছি এখন আমি। বেশ, আমি তাহলে আপনার সহকারী ফ্রাইডে। শুধু একজন না, আরও তিনজন সহকারী পাবেন আপনাকে সহায়তা করার জন্য। সত্যি? হ্যাঁ, রবিন বলল। কয়েকটা লুটেরা ডাকাত আমার দ্বীপটাকে দখল করে বসেছে। জানি। জানো? সব জানি, কিন্তু আমরা জানতাম আপনি মারা গেছেন। আর একটু হলেই যাচ্ছিলাম। ভাগ্য ভালো, তাই মরতে মরতে বেঁচে আছি। কারুন নামে নরকের শয়তানটা আমাকে খুন করে ফেলেছিল আরেকটু হলেই। ওর কাজই মানুষ খুন করা। চেনো ওকে? চিনি। লাঠিটা নামানো যায় না এবার? তা যায়। লাঠিটা নামালো রজন। আমি তোমাকে কারুনের লোক ভেবেছিলাম। ওর লোক হলে এতক্ষণ মাথা না ফাটিয়ে ছাড়তাম না। ও একটা খাটাস, ছুঁচো। পেছন থেকে মাথায় বাড়ি মেরে বেহুশ করে আমার বোট থেকেই আমাকে সাগরে ফেলে দেয়। অতিরিক্ত ঠান্ডা ছিল বলেই বোধহয় ধাক্কা দিয়ে পানি হুঁশটা ফিরিয়ে এনেছিল আমার। সাঁতরে এসে তীরে উঠলাম। আমাকে দেখে ফেলেছিল কারণ, গুলিও করেছিল। দৌড়ে গিয়ে জঙ্গলে ঢুকে পড়লাম।
তারপর থেকেই আছেন এখানে? যাব কি করে? আমার বোটটা খাড়িতে লুকিয়ে রেখেছিল কারণ, কিন্তু গুলি খাওয়ার ভয়ে আর ওদিক মারায়নি। খাবার পেলেন কোথায়? কেবিনে যা ছিল সেগুলো, আর শেয়ালের সাথে পাল্লা দিয়ে ঢেউয়ে এসে আটকা পড়া শামুক, গুগলি, ঝিনুক এসব খেয়ে পেট ভরিয়েছি। কারণ কি যেন খোঁজাখুঁজি করছিল দ্বীপে, ওই সুযোগে কেবিন থেকে গিয়ে খাবার নিয়ে এসেছি। কিন্তু কতদিন আর চলে? দেখছো না, না খেতে পেয়ে কি অবস্থা হয়েছে আমার। কিন্তু আপনিই তো কারুনকে কেবিন থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছিলেন, এ দ্বীপে ফিরলেন কেন আবার? ও আমাকে আসার জন্য এমন পীড়াপিড়ি শুরু করলো, না এসে পারিনি। জন্মদিনে উপহার পাওয়া একটি সোনার ঘড়ি ফেলে গেছে। ঘড়িটা নাকি দিয়েছিল তার স্বর্গনিবাসিনী মা। এমন কাকুতি মিনতি করে বলল, মন গলিয়ে দিয়েছিল আমার। আর আপনি তাকে বিশ্বাস করলেন। না করার কোনো কারণ ছিল না তখন। আবার কথা বলার আগে এক মুহূর্ত বিরতি দিল রবিন। তারপর ধীরে সুস্থে জানালো, অলঙ্কারের দোকান থেকে 20 কোটি টাকার মাল লুট করে এখানে এসে উঠেছিল সে। এই দ্বীপেই কোনো একটা শেয়ালের গর্তে লুকানো রয়েছে সেগুলো। হা হয়ে গেল রজন। এই তাহলে ব্যাপার? মিথ্যুক কোথাকার। এতক্ষণে সব প্রশ্নের জবাব পেলাম। জিনিসগুলো এখনও গর্তের মধ্যে আছে? যতদূর জানি আমরা আছে। আমরা মানে কে কে? মুরিয়া চৌহান, অশোক আর আমরা তিন বন্ধু। আমার সঙ্গে তারাও এসেছে। অশোক? কোন অশোক? আপনি যাকে চেনেন। ওই ছেলেটা সত্যিই ভালো। আমার অবাক লাগছিল, হঠাৎ করে আমার বাড়ি থেকে উধাও হয়ে গেল কেন সে? পালালো কেন? আপনার ভয়ে পালায়নি, কারুনের কাছ থেকে পালাতে চেয়েছিল। ওর ভয় ছিল কারুন ওকে খুন করে মারবে। খুন কেন? কারণ জিনিসগুলো সেই লুকিয়ে রেখেছিল। আমাদেরকে সব কথা বলেছে, সাহায্য চেয়েছে। মালিকের পক্ষ থেকে ওগুলো উদ্ধার করে নিয়ে যেতে এসেছিলাম, কিন্তু আমরা এখানে আসার একটু পরেই কারুন আর তার চেলারা অশোককে ধরে নিয়ে গেছে। তাই নাকি? কারুন তাহলে এখানেই? দারুণ খবর শোনালে। রবিনের পাশে আরেকটা পাথরে বসে পড়ল রজন। তোমার বন্ধুরা এখন কোথায়? একজন কেবিনে, তার নাম কিশোর পাশা। আরেকজন মুসা আমান, খাবার আনতে কারুনদের বোটে গিয়েছে। আমি বেরোনোর আগ পর্যন্ত ফিরেনি। আর আমার নাম রবিন মিলফোর্ড। রবিনের হাতটা ধরে ঝাঁকিয়ে দিল রজন। তোমার বন্ধু খাবার আনতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে আমার। কেন? বোট পাহারার জন্য একজন লোক আছে। যতই থাকুক, খাবার ছাড়া ফেরত আসবে না মুসা। তুমি কি করবে? মুরিয়া চৌহান আসতে পারে, জানালো রবিন। কপ্টারটার জন্য অপেক্ষা করব, না এলে ফিরে যাব কেবিনে।
রজনের দিকে তাকালো সে। আপনার কথা বলুন। কারুন আর অশোককে দ্বীপ থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে কি কি ঘটল? অশোকের কাছ থেকে সব শুনেছ, বলার আর তেমন কিছুই নেই, রজন বলল। নিয়ে গিয়ে ওকে আর কারুনকে আমার বাড়িতে তুললাম। এক রাত থাকার পরেই পালিয়ে গেল অশোক। এখন বুঝতে পারছি ও চলে যাওয়াতে এত অস্থির হয়ে উঠেছিল কেন কারুন। দিন দুয়েক ওকে খুঁজে বেড়ালো সে। আমার তখন ব্যবসার কাজে বাইরে যাওয়াটা জরুরি ছিল। ওকে গিয়ে কৃষ্ণ রানাতুঙ্গার বোর্ডিং হাউজে থাকতে বললাম। ও বলল ওর কাছে এক কানাকড়িও নেই। তাকে কিছু টাকা দিলাম, চলে গেল সে। ভোররাতে ফিরে এসে বলল সোনার ঘড়িটার কথা। ভাবলাম যেতে আসতে আর কতক্ষণই বা লাগবে, এতটাই যখন করলাম বাকিটুকুও করে দেই। ভোরবেলা আলো ফোটার আগেই বেরিয়ে পড়লাম আমার বোটে করে ওকে নিয়ে। এখন বুঝলাম, মাথা দোলালো রবিন। এ কারণেই মানিয়া ফুয়ারার কেউ কিছু জানে না আপনার এসব কথা। মনে হয় কাউকে বলে আসার কথা ভাবিইনি, কেউ দেখেও নি আমাদের। তার মানে আপনাকে মেরে ফেলার ফন্দি করেই বেরিয়েছিল কারণ। তাই তো দ্বীপে আসার প্রয়োজন ছিল তার, থাকার প্রয়োজন ছিল, বোট ছাড়া হবে না, তাই আমারটা দখল করার মতলব করেছিল। তারপর নিশ্চয়ই গুপ্তধন খোঁজাখুঁজি করে না পেয়ে চলে গিয়েছিল। মানিয়া ফুয়ারায় থেকেছে বেশ কিছুদিন। ওখানে সুবিধা করতে না পেরে মিলার্স টাউনে চলে গেছে। সেখান থেকে ওর মতো কিছু লোক জোগাড় করে নিয়ে এসেছে ভালো মতো খোঁজার জন্য। তাই হবে। ওকে যেতে দেখিনি আমি, বনের মধ্যে লুকিয়েছিলাম অসুস্থ অবস্থায়, কারণ মাথার আঘাতটা হজম করা সহজ ছিল না। আমার বোটটা কোথায় রেখেছে ও জানতাম না, আর জানলেও বেরোতাম না। ওটা নিয়ে পালানোর চেষ্টা করলেই গুলি করে মারত আমাকে। তারপর সে চলে গেল। ফিরে এলো আর একটা মোটর বোট আর লোকজন নিয়ে। আমার বোটটা কি করেছে জানি না, সাগরে ভাসিয়ে দিয়েছে। কারণ মানিয়া ফুয়ারায় ওটা নিয়ে গেলেই লোকের কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন পড়বে। মেইনল্যান্ডের কোনো নির্জন জায়গায় নেমে আপনার বোটটা সাগরে ভাসিয়ে দিয়েছে। চালক না থাকায় ডুবো পাথরে বাড়ি খেয়ে কিংবা স্রোতের মধ্যে পড়ে ঢেউয়ের আঘাতে উল্টে গেছে ওটা। মানিয়া ফুয়ারার লোকের ধারণা বোট অ্যাক্সিডেন্টে মারা গেছেন আপনি, আর এটাই বোঝাতে চেয়েছিল কারণ। দাঁতে দাঁত চাপল রাজন। কত বড় শয়তান। আজ সকালে হেলিকপ্টারটা নামতে দেখেননি আপনি? জিজ্ঞেস করল রবিন। দেখেছি, দূর থেকে। দ্বীপের আর এক মাথায় ছিলাম তখন আমি। আসতে আসতেই চলে গেল ওটা। আপনার শেয়ালগুলোর কি খবর?
খাবার তো পায় না তেমন, কোনো মতে টিকে আছে। নিজের প্রাণ বাঁচাতেই অস্থির আমি আর শিয়াল। মাথা ঝাঁকালো রবিন। হুম, তা ঠিক। মুখ তুলে তাকালো কুয়াশার দিকে। সাদা রং ধূসর হয়ে আসছে গোধূলির আগমনে। আমার মনে হয় যাওয়া উচিত, আর অপেক্ষা করে লাভ নেই। কোথায় যাবে? কেবিনে। চলো, আমিও তোমার সঙ্গে যাচ্ছি। ঢাল বেয়ে উঠতে লাগলো ওরা। আসার সময় রেখে যাওয়া পায়ের ছাপগুলো অনুসরণ করে এগিয়ে চলল রবিন। কেবিনের কাছ থেকে শখানেক গজ দূরে এসে দাঁড়িয়ে গেল। আমি আসার পর কি কি ঘটেছে জানি না কিছুই। কারুনকে বিশ্বাস নেই। মুসা ফিরছে কিনা তাও জানি না। আপনি এখানে লুকিয়ে থাকুন, আমি গিয়ে দেখে আসি। মুসাকে যদি এ পথে আসতে দেখেন থামাবেন। ঠিকই বলেছ, একমত হলো রাজন। কারুনকে বিশ্বাস নেই, সাবধানে থাকা ভালো। ওদের কাছে পিস্তল আছে, কাজেই কারণদের দেখলেও সামনে আসবেন না। এখন আমি মরিয়া। এই লাঠিটা আছে, আমার হান্টিং নাইফটাও আছে। কোমরে ঝুলানো বড় ছুরিটা দেখালো রাজন। যাই থাকুক, তিনটে পিস্তলের কাছে কোনো অস্ত্রই না এগুলো। ওদের দেখলেও বেরোবেন না আপনি। ঠিক আছে, হাসল রজন। তবে এখন গুলি করে মারলে তোমাদের অন্তত জানা থাকবে যে আমাকে খুন করেছে, নিখোঁজ করে দিতে পারবে না। রজনের হাসির জবাবে হাসি দিয়ে কেবিনের দিকে পা বাড়ালো রবিন। সন্দেহে মন ভরা।
Like, comment, and subscribe.